আসসালামু আলাইকুম সবাইকে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই ভিডিওটিতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষাগত যোগ্যতা এবং অর্জন সম্পর্কে জানব। তিনি বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেটার প্রধান উপদেষ্টা এবং তিনি মোট 27টি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, যেখানে একটি মন্ত্রণালয় হচ্ছিল শিক্ষা মন্ত্রণালয়। এর মানে হচ্ছিল আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীকে, আমাদের বর্তমান শিক্ষামন্ত্রী হচ্ছিল স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই আমরা তার শিক্ষাগত যোগ্যতা এবং অর্জন সম্পর্কে জানব। সবার প্রথমে আমরা তার শিক্ষাগত যোগ্যতা দেখব এবং এরপরে আমরা তার অর্জনসমূহ দেখব। শিক্ষাগত যোগ্যতা: প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা। ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামে একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখানেই প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। অর্থাৎ তিনি তার যে ম্যাট্রিকুলেশন পরীক্ষাটা সেটা কিন্তু চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে সম্পন্ন করেছেন। এখানে ম্যাট্রিকুলেশন মানে আমরা যেটাকে এসএসসি হিসেবে জানি, অথবা তুমি বলতে পারো ক্লাস 10, সেটা সম্পন্ন করেন চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজিয়েট স্কুলের পিকচার, ওকে। এবং তিনি খুবই ট্যালেন্টেড ছিলেন, সেটা আমরা তার অর্জন থেকে দেখতে পারতেছি। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। এবং 1953 সালে তার যে একটা পিকচার দেখতেছো তোমরা, সেটা হচ্ছিল বয় স্কাউটে থাকাকালীন পিকচার। তিনি বয় স্কাউটের সাথেও যুক্ত ছিলেন। এর সুবাদে তিনি দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন। তারপর উচ্চ মাধ্যমিক তিনি সম্পন্ন করেন চট্টগ্রাম কলেজ থেকে, যেটাকে আমরা এইচএসসি হিসেবে জানি, ওকে। তার মানে তাই সে এইচএসসি সম্পন্ন করেছিল চট্টগ্রাম কলেজ থেকে। ইউনিভার্সিটি অর্থাৎ তিনি তার স্নাতক সম্পন্ন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। স্নাতক ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি অর্থনীতি বিভাগে ছিলেন এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্পন্ন করেছিলেন এবং পরে কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবেও কর্মরত ছিলেন। তো এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা পিকচার। আর এটা তুমি দেখতে পাচ্ছ তিনি তার নিজের দপ্তর থেকে 2014 সালের একটা পিকচার, যেখানে তিনি লেখা আছে কি, ঢাকায় নিজ দপ্তরে অধ্যাপক ইউনূস। ওকে, তিনি তার মাস্টার্স এবং পিএইচডি কোথা থেকে সম্পন্ন করেছিলেন? ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। তিনি কিন্তু ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে দুইটা ডিগ্রি সম্পন্ন করেছেন। তার গবেষণা মূলত উন্নয়ন অর্থনীতি এবং দারিদ্র্য বিমোচনের কৌশলের উপর ভিত্তি করেছিল। এর উপর ভিত্তি করেই কিন্তু তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, যেটা অনেক মানুষের কর্মসংস্থানে অনেক সহযোগিতা করেছিল। এখানে তার একটা পিকচার দেখতে পারতেছে, সেটা ছিল 2008 সালে নিউ ইয়র্ক সিটিতে তিনি তার বই উদ্বোধনী করেছিলেন। আর এটা হচ্ছিল ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টা কিন্তু খুবই সুন্দর, শুধু সুন্দর নয়, এটা কিন্তু র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে। এই বিশ্ববিদ্যালয়ের পড়ালেখার মান খুব খুব বেশি এবং সহজে তুমি নর্মাল স্টুডেন্টরা এখানে ফুল ব্রাইট স্কলারশিপ পাবা না। তুমি অনেক ট্যালেন্টেড হতে হবে, তোমাকে অনেক কাজ করতে হবে।
তো আমরা বুঝতে পারতেছি আমাদের বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু অনেক ট্যালেন্টেড ছিলেন এবং শিক্ষিত ছিলেন, যার কারণে তিনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। এখন আমরা তার অর্জনসমূহ দেখব। তার জীবনে অনেক অর্জন রয়েছে, সেগুলি অ্যাকচুয়ালি ডিটেলসে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমরা কিছু জিনিস দেখব। তো তোমরা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কারণে চিনো, সেটা হচ্ছিল তিনি প্রধান উপদেষ্টা হওয়ার আগ থেকেই কিন্তু তোমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম সম্পর্কে জানো। এর কারণ হচ্ছিল তিনি প্রথম বাংলাদেশি হিসেবে কিন্তু নোবেল পেয়েছিল। তো এই ফ্যাক্টটার থেকে মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্টটা কি জানো? পুরো বিশ্বে মোট 7 জন শান্তিতে নোবেল পেয়েছে, অর্থাৎ শান্তি প্রতিষ্ঠায় নোবেল পেয়েছে, যার মধ্যে ওই 7 জনের মধ্যে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। বুঝতে পারো পৃথিবীতে কত মানুষ রয়েছে, কিন্তু শান্তিতে নোবেল পেয়েছে মাত্র 7 জন, যে ওই 7 জনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। ওকে, তো আমরা একটু তার অর্জনসমূহ দেখি। মোহাম্মদ ইউনূসের সম্মাননা ও পুরস্কারসমূহ। প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 62 সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কনগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 10টি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট 26টি দেশ থেকে 112টি পুরস্কার লাভ করেন। ওনার উল্লেখযোগ্য পুরস্কারসমূহ নিচে তুলে ধরা হলো। এখন এখানে দেখো, এতগুলো পুরস্কার তিনি পেয়েছেন, এতগুলি অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন, এতগুলো সম্মাননা তিনি পেয়েছেন, যেগুলি ডিটেলসে বলা সম্ভব নয়। তুমি একটু জাস্ট আমি স্ক্রল করে যাই, তুমি দেখতে পারবা যে কতগুলি অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। তার মানে কি তার অর্জন অনেক বেশি আছে অন্যান্য শিক্ষিতদের থেকেও। তো আমি কয়েকটা যে সম্মাননা আছে সেগুলি সম্পর্কে না বললেই নয়, সেগুলি খুব ইম্পর্ট্যান্ট সম্মাননা। তো আমি ওগুলি নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করতে চাই, দেখাতে চাই তার যোগ্যতা কতটুকু। তো যেই গুরুত্বপূর্ণ অর্জনসমূহ তার জীবনে রয়েছে সেটা হচ্ছিল, আমরা সবাই জানি, প্রথম যেটা আসবে সেটা হচ্ছিল নোবেল পুরস্কার, নোবেল শান্তিতে নোবেল পুরস্কার, সেটা তিনি পেয়েছিলেন 2006 সালে। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন। ক্ষুদ্র ঋণ ধারণার মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অসামান্য অবদানের জন্য তাকে এটা প্রদান করা হয়। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ইউনূস 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দারিদ্র্য পীড়িত মানুষের মাঝে ক্ষুদ্র ঋণ প্রদান করে। এই মডেলটি পরে সারা বিশ্বে অনুকরণীয় হয়ে ওঠে। এটি লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেছে। অর্থাৎ তিনি যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন সেখানে তিনি ক্ষুদ্র ঋণ প্রদান করতেন যাদের আর্থিক অবস্থা ভালো নয়। এর ফলে তারা কী করতে পারত, ওই অর্থ দিয়ে কিছু একটা ছোটোখাটো ব্যবসা করে উদ্যোক্তা হিসেবে নিজেদের জীবন পরিবর্তন করতে পারত। ওকে, তিনি বিশ্বব্যাপী যেই সম্মাননা পেয়েছেন সেটা হচ্ছিল প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম 2009। যুক্তরাষ্ট্রের যে সর্বোচ্চ বেসামরিক সম্মাননা আছে সেটা কিন্তু তাকে প্রদান করা হয়।
এবং কনগ্রেশনাল গোল্ড মেডেল যেটা তিনি 2010 সালে পেয়েছিলেন, সেটা যুক্তরাষ্ট্রের কংগ্রেস দ্বারা প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। তাহলে আমরা বুঝতেই পারতেছি তার অর্জনসমূহ কিন্তু অনেক বেশি। একে তো তিনি অনেক শিক্ষিত এবং অনেক ট্যালেন্টেড এবং তার ধারণা অন্যরকম এবং তার সম্মাননাও কিন্তু অনেক ভালো। এখানে তোমরা পিকচারগুলো একটু দেখো, দেখলে ভালো লাগবে তোমাদের কাছে। এই যে 2006 সালের পিকচার, যেখানে তিনি নোবেল হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা 2009 সাল, যেখানে তিনি প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডমের যে পুরস্কারটা রয়েছে সেটা কিন্তু তিনি বারাক ওবামা থেকে নিচ্ছেন। এবং কনগ্রেশনাল গোল্ড মেডেল 2010 সালে তিনি কিন্তু পিকচারটা আমরা দেখতে পাচ্ছি এটা নিয়েছিলেন। সো আশা করি তোমরা এখন খুশি হবা। এর কারণ হচ্ছে হলো তোমাদের অনেক কমপ্লেইন ছিল তোমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে, কিন্তু আশা করি বর্তমান শিক্ষামন্ত্রী অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তোমাদের কষ্ট বুঝবে এবং তোমাদের শিক্ষার মান অনেক উন্নত করবে এবং যেই কারিকুলাম আছে আশা করি তিনি সেটা চেঞ্জ করবেন এবং তোমাদের সবাইকে উদ্যোক্তা হিসেবে এমনভাবে ট্রেন করা হবে।